নমস্কার বন্ধুরা, আজ এসছি টাকি। তো টাকিতে এসছি ইছামতী নদীর ধারে কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এই টাকি আমি খুবই ভালোবাসি, টাকি আমার জন্মস্থান। আর এখানে এসছি বিকেলবেলা, এই যে সূর্য ডুবে যাচ্ছে আর ইছামতী নদীর ধারে আমরা দুই জায়ে ঘুরছি। তো আস্তে আস্তে আমরা যাচ্ছি টাকি রাজবাড়ি ঘাটের দিকে। এটা ছিল মহুয়া রায়চৌধুরীর বাড়ি, কিন্তু অর্ধেক অংশ এটা ইছামতী নদীতেই চলে গেছে। এবারে আমরা এই যে রাজবাড়ি ঘাটের দিকে ঢুকবো। আর এখানে দেখুন কাঁটা তার দিয়ে একটু ঘেরা আছে এখানটা, আগে কিন্তু ছিল না, কিন্তু এখন বাংলাদেশের সাথে গণ্ডগোলের জন্যে এটাই বেশ সিকিউরিটি ব্যবস্থা করা হয়েছে। এটা এই যে সূর্য ডুবে যাচ্ছে, আর এদিকে এখানে যে সানরাইজ হোটেলটা, এই হোটেলটা কত বড় দেখছেন, নদী বরাবর, নদীর ধার বরাবর এটা বড় বড় হোটেল এখন এখানে হয়েছে, কেননা অনেক লোকজন এখানে আসা যাওয়া করে। আর নদীতে আজ ছিল পূর্ণ জোয়ার, এখন আমরা যে ঘুরছি এখন পূর্ণ জোয়ার, জলময় চারিদিক, বেশ ভালো লাগছে। ভরাভর্তি নদী, ইছামতী নদী ভরাভর্তি জোয়ারে বেশ নদী পরিপূর্ণ। আর দেখুন এটা হচ্ছে সব বাচ্চারা খেলাধুলো করে, ঘুরতেও আসে এখানে। এই যে ইছামতী নদীর কিছুটা অংশ এখান থেকেই গেছে নদীর মধ্যে, ইছামতী নদীর মধ্যে। আর ওই পাশে অনেক হোটেল আছে, আর দূরে দেখা যাচ্ছে ওইটা সুন্দরবন যাওয়ার পথ। আর ওটা হচ্ছে বাংলাদেশের বর্ডার, অপোজিট সাইডে ওটা। ওখানে যে স্কুটার মোটরসাইকেল যেসব লোকজন যাতায়াত করে বাংলাদেশের, আমরা এই পার থেকেই ওই বাংলাদেশের বর্ডার দেখতে পাই। দেখুন এইখান থেকেই আমরা ওই দিকটা দেখতে পাই। বরাবর অনেকই হোটেল আছে এখানে, তো টুরিস্ট স্পটও এটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। ওই যে ওই পাশ দিয়ে লোকজন যাচ্ছে, এখান থেকেই কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এটা দেখতে ভালো লাগে। আর এই যে নৌকাটা যাচ্ছে, এই নদীর একটা জিনিস হচ্ছে যে এই নৌকার অর্ধেকটা এইদিকে ইন্ডিয়ার পতাকা নিয়ে ইন্ডিয়ার নৌকা যাতায়াত করবে, আর অপোজিট সাইডে বাংলাদেশের নৌকা যাতায়াত করবে। এইদিকে দেখছেন কত দূর পর্যন্ত হোটেল তৈরি হয়েছে এখানে, লোকজন এখানে প্রচুর আসার জন্যে এখানে হোটেলও হয়েছে, থাকার ব্যবস্থাও বেশ সুন্দর, দীঘার মতো লাগে এটা। এই যে নদীর ধারে বিকেলবেলাটা ভালোই লাগে। আমরা দু যাই এখানে অনেকটা সময় কাটালাম, বেশ ভালো লাগলো। এই যে নদীর ধারটা আমরা ঘুরছি। আর এইখানে দেখুন কাঁটা তার দিয়ে এই যে ঘেরা, বাংলাদেশের এই যে ওপর বর্ডারের এই গণ্ডগোলের জন্যে এগুলো একটু বেশি সেফটি করা হয়েছে। আগে এগুলো কিন্তু এরকম ছিল না, খোলাই ছিল। আর এই যে আমরা নদীর ধার দিয়ে এবারে দুজন একটু হেঁটে চলে যাচ্ছি, এই হাঁটতে হাঁটতে দেখতে দেখতে যাচ্ছি, বেশ ভালো লাগছে। দেখছেন কত সুন্দর হয়েছে এই দিকটা। আপনারা যারা যারা আসেননি এখানে একবার বেরিয়ে যেতে পারেন। এই যে গাছে নিম পাতা আমরা একটু পেড়ে নেবো, আমার যা একটু লম্বা আছে এখান থেকে কিছুটা নিম পাতা পেড়ে নেবো, বাড়ির জন্যেও নিয়ে যাব আমরা এই গাছটা থেকে। এই যে গাছটা বেশ সুন্দর কচি কচি নিম পাতা হয়েছে গাছটাতে, তো পেড়ে নেবো আমরা। আর আমরা এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি। ইন্ডিয়ার নৌকা, ওই জন্য ইন্ডিয়ার পতাকা নিয়ে এই পাশ বরাবর যাচ্ছে আমাদের এই বর্ডার, এই ধার দিয়ে, এই নদীর ধার দিয়ে। আর ওই রাস্তা দিয়ে গেলে, ওই বাংলাদেশের বর্ডার দিয়ে গেলে বাংলাদেশের পতাকা থাকবে বাংলাদেশের নৌকায়। আর দেখুন এই নদীর ধারে কেমন সুন্দর ইছামতী নদীর ধারে যে পলাশ ফুল হয়েছে, এখন বসন্তকালের এই ফুলটা দেখতেও বেশ ভালো লাগছে।
ওদেরও তো সেই ইয়ে না।
নদীর ধারের হাওয়া, হাতে খানিকটা নিম পাতা, দেখুন আমরা নিম পাতাও এখান থেকে পেড়ে নিলাম,
আর এই নদীর এই দিকটা পুরোটাই ইন্ডিয়া।
হ্যাঁ।
কচি নিম পাতা।
এবার ওই নদীর ওপারে আবার ওখানে যখন ওইখানে নদী
আর দেখছেন ও বলছে বাংলাদেশের ওই পাশ থেকে নৌকা যাচ্ছে, আর লোকজনও ওখানে স্কুটারে যাচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে, সেটাই আমার যা বলছে। আর আমরা আস্তে আস্তে এই নদীর ধার দিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো। আর কিছুটা গেলেই এখানে শ্মশান আছে, কিন্তু আর আমরা শ্মশানের দিকে আর গেলাম না, এবার আমরা বাড়ি যাব। বন্ধুরা আপনারা যারা যারা আসেননি টাকি একবার বেরিয়ে যাবেন, আপনাদের বেশ ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাকির কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে তো এখন ট্যুরিস্ট স্পট, শীতকালে অনেক লোকজনই এখানে বেড়াতে আসে, দীঘার মতো দেখতে কিছুটা এটা ভালোও লাগে। এটা আমার জন্মস্থানও, এখানে স্কুল, এখানে আমার সবই। আর বন্ধুরা আজ ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। নমস্কার।